ধামাকা ধামাকা সারা বাংলাদেশ ধামাকা দিছি মাত্র 110 টাকা ভাই। এই যে এরকম দেখবেন আসবেন এরকম স্টিচ মাল, 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি ডিসকাউন্ট দিছি। সারা বাংলাদেশ 500-600 টাকার মাল দিয়েছি মাত্র শুধু 50, 300 টাকার মাল মাত্র শুধু 50। এই যে মাত্র শুধু 50, এক বান্ডিল 500, বিক্রি হলো 2000। ভাই ব্যবসা করতে গেলে শুধু 5000 টাকা পুঁজি নিয়ে রফিক ভাই লাগে দেখা করে। 500, 300, 400 টাকার মাল মাত্র দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র শুধু 50। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 60 টাকা ভাই, শুধু 60 টাকা। এই যে 800, 1200, 900 টাকার মাল মাত্র 60 টাকা। সব পার্টি ড্রেস সব 60 টাকা। 300, 400 টাকার মাল দিয়েছি মাত্র শুধু 60 টাকা। আমাদের লোকেশনটা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পার হলে আমাদের শোরুমটা। সারা বাংলাদেশ কন্ডিশন হয় 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। যারা বাসায় বইয়া থেকে প্রোডাক্ট পাইতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, মাল বাসায় বইয়ে থেকে পাইবেন। এই যে পেনটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36। এই যে দেখেন মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এই যে ধামাকা ধামাকা সারা বাংলাদেশ ধামাকা দিছি, সারা বাংলাদেশের লেগে ধামাকা দিছি 110 টাকা।
হুম, 110 টাকা জিন্স pant,
যারা আসবেন দেখবেন নিবেন, যারা আসবেন তাদের জন্য 10 পিস, 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি দিবেন।
100 পিস মাল নিবেন 10 পিস ফ্রি।
আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 9, এই যে 10। একদম সারা বাংলাদেশ আগে নিয়ে নিবেন তারপর মাল নিবেন। 27 থেকে 36। এই যে দেখেন মালটা দেখেন, এই দেখছেন একদম স্টিচ স্টিচ, সব স্টিচ।
বাহ চমৎকার। স্টিচ নন স্টিচ সবই থাকবে না
এই যে একদম এই যে রাবার স্টিচ, মাত্র 110 টাকা ভাই।
ভাই, ছিঁড়ে যাবে না তো আবার?
একটা শুয়ের গায়ে দেখলে মাল আমার। এই যে খালি মাত্র 110 টাকা ভাই, সারা বাংলাদেশ 110 টাকা দিছি ভাই।
জিন্স pant পাচ্ছেন 110 টাকায়।
আমি রফিক ভাই দিয়ে দেবো ভাই, বেশি টাকা লাগবো না ভাই, 5000 টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসেন, মাত্র 5000 টাকা। এই যে দেখেন একটা প্যান দাম হলো 110 টাকা, আপনারা বিক্রি করতে পারেন 250 টাকা। একটা প্যানের লাভ 150 টাকা। সারাদিনে খালি 20টা প্যান বেচতে ভাই 1500 টাকা খাড়া, 10টা প্যান বেচতে 1500 টাকা খাড়া, 20টা প্যান বেচতে 3000 টাকা খাড়া, 3000।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। ওরে বাবা, তাহলে তো 5000 টাকা পুঁজিলে মাসে 50,000 টাকা ব্যবসা করা সম্ভব নাকি?
জি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা।
110 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ সারা বাংলাদেশে লেগে এই যে দেখেন মাত্র খালি 110। এই যে এরকম দেখবেন আসবেন এরকম স্টিচ মাল খালি দেখে দেখে রং কোর্স 100% গ্যারান্টি।
রং কস কি গ্যারান্টি কিনা ভাই?
এই যে দেখেন 100% রং কোর্স 100% গ্যারান্টি। ভাই ব্যবসা করতে গেলে শুধু 5000 টাকা পুঁজি নিয়ে রফিক ভাই লাগে দেখা করেন, মাত্র শুধু 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা পুঁজিলে সম্ভব।
এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ ওখানে ইচ্ছি দেন ফুডের ব্যবসা, এটার দাম হলো 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা। আমি দিছি একদম ডিসকাউন্ট, মাত্র শুধু 50 টাকা, মাত্র শুধু 50 টাকা, পুরো ডিসকাউন্ট দিয়ে মাত্র 50 টাকা দিছি, মাত্র শুধু 50 টাকা।
কত ভাই? সত্যি বলতেছেন?
এটার সাইজ হলো 40, 42, 44। এইটা দেখেন, এইটা দেখেন, মাত্র শুধু 50।
একটু নাকি? এটাও 50।
ডিসকাউন্ট দিছি সারা বাংলাদেশ 500-600 টাকার মাল দিয়েছি মাত্র শুধু 50 টাকা।
ওরে
এই যে shirt টা এল এম এক্সেল, সারা বাংলাদেশ ডিসকাউন্ট দিছি মাত্র 50 টাকা। 300 টাকার মাল মাত্র শুধু 50।
ওরে ভাই, কি বলতেছেন?
ভাই এটা প্রত্যেকটা মালে একটা মালে 150 থেকে 200 টাকা লাভ, মাত্র শুধু 50 টাকা ভাই।
চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন মাত্র 50 টাকার মধ্যে। এগুলো হচ্ছে হাটে ফুটপাতে ব্যবসা করার জন্য পারফেক্ট নাকি?
যারা ফুডে ভ্যানে ওয়াজে মাহফিলে ব্যবসা করবেন, এই দেখেন, এই যে মালের কোয়ালিটিটা দেখেন, এরকম আসবেন দেখবেন, দেখে দেখে বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন, মাত্র শুধু 50 টাকা ভাই। এক কালার মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 50। এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা ভাই।
ফুলাতা আপাতত একই প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবই। এই যে মাত্র শুধু 50। 3 দিন পরে মাল দেখালে ভাই মাল শেষ হয়ে গেল ভাই, মাত্র শুধু 50 টাকা ভাই। সারা বাংলাদেশ 500, 300, 400 টাকার মাল মাত্র দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র শুধু 50, শুধু 50।
এটাও 50,
এক বান্ডিল 500 টাকা, এক বান্ডিল 500, বিক্রি হলো 2000, 2000 টাকা বিক্রি, এক বান্ডিল 500 টাকা মাল।
2000 টাকা।
1 টাকা কম বেচলে টাকা রফিক ভাই টাকা নিয়ে লয়ে যাবেন।
তাই এক বান্ডেলে কয় পিস থাকবে ভাই?
জি, এক বান্ডিলে 10 পিস। ধামাকা অফার থাকবো ভাই, এই যে ধামাকা ধামাকা খালি অফার। 200 পিস মাল যারা অর্ডার করবেন তাদের জন্য 500 টাকার মাল একটা ফ্রি, এক বান্ডিল ফ্রি।
মানে পুরো এক বান্ডেল ফ্রি দিবেন? ওরে বাবা রে, অফার অফার।
যারা লাইক করবেন শেয়ার করবেন তাদের জন্য এই যে এরকম একটা ব্যবহার করার জন্য একটা 2 পিস ফ্রি ভাই। বর্তমান যারা ফুডে যারা মাল বেচেন, এই যে দেখেন 400, 500, 300, আমি দিছি মাত্র 60 টাকা। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 60 টাকা ভাই।
এটাও 60 টাকা।
হ্যাঁ এইটাও 60 টাকা, এই যে মাত্র 60 টাকা। এই যে মালটা দেখেন
এটা তো দাম বেশি নাকি ভাই?
ভাই, এটার দাম শুনলে 1200, আমি ধামাকা অফারে দিছি মাত্র শুধু 60, শুধু 60 টাকা, শুধু 60।
1200। আচ্ছা, এটাও 60 টাকা। 1200 টাকার প্রোডাক্ট 60 টাকায়।
1200 টাকার মাল ভাই, বোরকা 1200, 1200, 1200, ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র শুধু 60।
1200 টাকার প্রোডাক্ট 60 টাকা,
1200 টাকার বোরকা ডিসকাউন্ট ছাইড়া দিছি শুধু 60 টাকা ভাই। প্রত্যেকটা মাল আপনি 60 টাকা করে কিনে 200 টাকা বিক্রি। এই যে দেখেন 3 গুণ, মাত্র শুধু 60 ভাই।
3 গুণ লাভের ব্যবসা।
এই যে 800, 1200, 900 টাকার মাল মাত্র 60 টাকা দিছি ভাই। এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই।
দেখাচ্ছি আপনাদেরকে, এটাও 60 টাকা।
এই যে দেখেন, এই যে উপর দিয়ে দেখেন, এই যে মাত্র খালি শুধু সব পার্টি ড্রেস সব 60 টাকা। এই যে বোরকাটি দেন মাত্র শুধু 60, এটা খালি 60, এই যে খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60, এই যে খালি 60। 300, 400 টাকার মাল দিয়েছি মাত্র শুধু 60 টাকা।